ন্যূনতম আত্মসম্মান আছে, এমন কেউ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে টিকতে পারবে না। ২৯ জুলাই রাতে ফেসবুকে লাইভে এসে নিজের তিক্ত অভিজ্ঞতার কথা এভাবেই জানালেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। ২ ঘণ্টা ২৪ মিনিটের ওই লাইভে প্ল্যাটফর্মটির সঙ্গে যুক্ত হওয়া থেকে শুরু করে বের হয়ে যাওয়া পর্যন্ত নানা ঘটনা ও তথ্য তুলে ধরেন তিনি। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে থাকাটা তার জীবনের একটা ট্র্যাজিক ঘটনা ছিল বলে মন্তব্য করেছেন প্ল্যাটফর্মটির এই সাবেক মুখপাত্র। উমামার ভাষ্য অনুযায়ী, আন্দোলনের ব্যানারে ৫ আগস্টের পর থেকেই চলেছে চাঁদাবাজি, স্বজনপ্রীতি, টেন্ডার ও তদবির বাণিজ্য। সমন্বয়ক পরিচয় ব্যবহার করে বিভিন্ন নেতাকর্মী ব্যক্তিগতভাবে লাভবান হয়েছেন বলেও অভিযোগ উমামার। তিনি বলেন, প্ল্যাটফর্মটি বিকেন্দ্রীভূত করার প্রস্তাব দেওয়ার পর তাকে দখল চেষ্টাকারী হিসেবে অভিযুক্ত করা হয়। জুলাই ঘোষণাপত্র, কর্মসূচি, উপদেষ্টাদের দৌরাত্ম্য, নানামুখী অনিয়ম তাকে মানসিক চাপে ফেলেছিল। উমামার ভাষ্যমতে, আন্দোলনের নাম করে এক ধরনের রাজনৈতিক পুঁজির ব্যবহার হয়েছে, যেখানে আদর্শ নয়, ব্যক্তি স্বার্থই প্রাধান্য পেয়েছে। তিনি বলেন, গত একটা বছর আমি সময় নষ্ট করেছি। যে মানুষগুলো জুলাইয়ের মধ্য দিয়ে হেঁটে গেছে, আন্দোলনের সম্মুখ সারিতে ছিল, তারা যখন খুবই সস্তা কাজ করেন, সেটা আসলে নেওয়া যায় না। উল্লেখ্য, উমামা ফাতেমা ছিলেন ছাত্র ফেডারেশনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য সচিব। জুলাই গণ অভ্যুত্থানের পর তিনি পদত্যাগ করেন এবং পরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হিসেবে দায়িত্ব পান ২০২৪-এর অক্টোবরে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।